নমস্কার, আমি মোনালিসা ফিরে এসেছি আপনাদের Moner Angina নিয়ে। আমার সঙ্গে আছেন মিস্টার Banajit Maitra স্যার। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আজকে আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, মানুষ যে বলে, আমি এক্স ওয়াই দিয়ে বোঝাচ্ছি এক্সাম্পল দিয়ে, ধরুন কোনো এক্স এটা ভাবে যে ওয়াইকে ছাড়া তার কিছুই হবে না, সে ওয়াইকেও বলছে, মানে ওয়াই ছাড়া সে একেবারে নিঃস্ব, সে কিছুই করতে পারে না। সে ওয়াই যদি তার জীবন থেকে চলে যায় তাহলে তার জীবন সেই জায়গাতেই গিয়ে শেষ হয়ে যাবে। ওয়াইকে ছেড়ে সে জীবনটাকে ভাবতেই পারে না। এইটাকে কি শুধু, এটা কি শুধুই মনের প্রহেলিকা, নাকি এটা আদার্স কোনো ব্যাপার কিছু আছে, সেটা নিয়ে যদি একটু বলেন।
প্রথমে মোনালিসা ম্যাডামকে ধন্যবাদ এরকম অনেকের হয়ে এই প্রশ্নটা করার জন্য, কারণ প্রত্যেকবারই মোনালিসা ম্যাডামের প্রশ্নগুলো থাকে সংক্ষিপ্ত, কিন্তু জারণটা থাকে অনেক বেশি গভীরে। প্রথম কথা যেটা বলে নেওয়া ভালো সেটা হচ্ছে, যে থাকার সে থাকবে, যে যাওয়ার সে যাবে। এটা হলো প্রথম কথা। তোমার তুমিকে গঠন করতে পারো তুমি নিজে, তোমার তুমিকে বিলয়ের পথে নিয়ে যেতে পারো তুমি নিজে। যখন কেউ কাউকে ইন্টারাকশনের সময় বিভিন্ন সময় বিভিন্ন অবস্থার সূত্র ধরে কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না এই ধরনের কথাকে তারা প্রকাশ করে অফ the record, কারণ এগুলো সবই সাইকোলজি মানেই অফ the record হয়। এই যে জিনিসটা চলতে থাকছে, কিন্তু একটা সময় দেখা গেল হুট করে একজন না বলে সে আড়াল হয়ে গেল, আর একটা চরিত্র সেটাকে মেনে নিতে পারল না। কেননা তখন যেটা হারিয়ে গেল সেটা হচ্ছে স্বপ্নগুলো। এই স্বপ্নগুলো হারিয়ে যাওয়ার জন্য যে চরিত্র নিজেকে মনে করলো, নিজেকে গুটিয়ে ফেললো, সে কিন্তু পড়ে গেল মনের সাময়িক বিচ্যুতির গহ্বরে। এবং সেই মনের সাময়িক বিচ্যুতি থেকে তার কিন্তু অনেক ধরনের মানসিক অসুবিধা তৈরি হয় এবং তৈরি হতে থাকে এই জন্য, কারণ তার প্রথমে মনে হয় যে সে হারিয়ে ফেলেছে তার বিশ্বাসকে, সে নিজেকে কোথাও মনে করে সে হচ্ছে ফেলিওর। অর্থাৎ মনের ভেতরে অনেক ধরনের প্রশ্নের ওঠানামা চলতে থাকে তার নিজেরই মধ্যে, এবং সে তখন সমাধান সূত্র পায় না এবং সে মনে করে মানুষকে বিশ্বাস করাটাই হচ্ছে ঠিক নয়।
তাই যখন এইরকম অনসেট তৈরি হয়, এতে তিন রকমের জিনিস হতে পারে। হয় দেখা যেতে পারে যে সে সম্পূর্ণরূপে এই জগতে যেতে যেতে সে সম্পূর্ণ হয়তো একটা মানসিক বিকারগ্রস্ত হয়ে যেতে পারে, অথবা সে নিজেকে ভেঙে চুড়ে সে নিজেকে বারে বারে আবিষ্কার নিজেকে করতে থাকার মধ্যে দিয়ে সে নিজেকে মেলে ধরতে পারে, সে যে ক্রিয়েটিভিটি করতে পারে সেই দিকে সে নিজের কর্মকে, সে প্রয়াসকে, সে অনুধ্যানকে বাড়িয়ে দিতে পারে। এবং পাশাপাশি তার মধ্যে যদি পড়ার অভ্যেস থাকে, কারণ পৃথিবীতে যে তোমাকে কোনো দিনই কোনো অবস্থাতে তোমার কাছে চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা রাখে না, সেটি হলো বই। অর্থাৎ সে যদি পড়াশোনা, এখন আমরা দেখি যে ই ম্যাগাজিন হয়ে গেছে, অর্থাৎ পড়ার উপর যদি সে নিজেকে সময় একটা ইউজ করে, তাহলে সেই পড়া কিন্তু তাকে কখনো প্রত্যাখ্যান করবে না। আর একটা কথা আছে, সেটা হচ্ছে ওই যে যে প্রশ্নটা আমি বলছিলাম যে কোনো জায়গায় একটা ডিপেন্ডেন্সি চলে আসে, আর এই ডিপেন্ডেন্সি চলার জন্য কিন্তু আমরা বলি এক হাতে যেমন তালি বাজে না, দুজনের মধ্যেই কিন্তু সেখানে সেই ডিপেন্ডেন্সি একজন আরেকজনকে দিয়ে ফেলে বলে একজন সেখানে সেটা মনে করে ফেলে। তো এটা অনেক দিকে এর মাত্রা আছে, যেটা থেকে শুরু করে এর অনেকগুলো লেয়ার তৈরি হয়। যেমন আমি একটা ছোট্ট কথা বলতে চাই, যদিও একটু আলাদা ঘরানা লাগতে পারে। পিতা এবং মাতা দুজনেই ব্যস্ত, বাড়িতে বাচ্চা রয়েছে, সে শিশু, আস্তে আস্তে সে একটু বড় হচ্ছে, সে কেয়ার গিভারের তত্ত্বাবধানে রয়েছে এবং বাচ্চাটিকে সেই কেয়ার গিভার কিন্তু কিছু খেলনা যেগুলো রয়েছে তার মধ্যে বা স্পেসিফিক কোনো একটি খেলনা সেই বাচ্চা ভালোবাসে, তার উপরেই সে মনে করে জগৎ। আস্তে আস্তে সেই বাচ্চা কিন্তু হয়ে যায় সেলফ ওরিয়েন্টেড ওই অবজেক্টের উপর। পরে যখন তার বাবা তাকে সে আদর করে, মা তাকে কোলে নিতে চায়, তখন কিন্তু সে খুশি হতে পারে না। আমাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রে অটিজম বাচ্চা রয়েছে, সে অটিজম বাচ্চা কিন্তু একদিকে তার অটিজমের স্কেল আছে যে কি পর্যায়ে কোন পর্যায়ে সে অটিস্টিক হচ্ছে। আবার বড়দের মধ্যে গিয়েও কিন্তু হুট করে সেখানে অটিজম কথাটাকে আমরা বলবো না, হ্যাঁ, সেখানে আমরা অন্য তকমা আছে সাইকোলজির, কিন্তু এটা বলবো কোনো মানুষ যদি বিশ্ব হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। কোনো মানুষ কিন্তু কখনো বিশ্ব হতে পারে না। কোনো মানুষ কিন্তু কোনো মানুষের কাছে সে আদর্শ হতে পারে, সে শ্রদ্ধার ব্যক্তি হতে পারে, কিন্তু তার ভাবনার প্রদোষে যদি কিছু তারতম্য সে ফিল করতে থাকে, তাহলে সেখানে তার মধ্যে তৈরি হয়ে যায় অসঙ্গতি। কেউ কেউ হয়ে যায় প্রচণ্ড ইন্ট্রোভার্ট, কারোর মধ্যে আমরা দেখি যে সে হয়ে যায় প্রচণ্ড পরিমাণে হয়তো অদ্ভুত রকমের এক্সট্রোভার্ট। এরকম বহুবিধ অবস্থা কিন্তু তৈরি হয়। এর অনেকগুলো আমি আবারও বলছি, লতায় পাতায় শাখায় প্রশাখায় অনেক কিছু উপসর্গ তৈরি হয়। যদি তুমি তোমার সমস্যা থেকে বেরোতে চাও, তাহলে তোমাকে অবশ্যই তুমি তোমার সমস্যাকে আগে আইডেন্টিফাই করো যে এই সমস্যা থেকে তুমি বেরোতে চাইছো কিনা। যে কোনো কারণকে ঘিরে যদি তোমার কোনো প্রেসিপিটেটিং ফ্যাক্টর থেকে থাকে, সেই প্রেসিপিটেটিং ফ্যাক্টরকে তুমি কি করে সমাধান করবে, তাহলে তুমি কিন্তু অবশ্যই অবশ্যই তুমি কিন্তু প্রশিক্ষিত যারা গাইডেন্স কাউন্সেলিং দিতে পারে তাদের সাথে যোগাযোগ করে নিও। আর আমরা তো আছি, আমাদের যে কোনো একজনের মোবাইলে বা আমাদের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো প্রফেশনালভাবে। সেই প্রফেশনালভাবে যোগাযোগ করে নিও যদি তোমরা নিজেরা মনে করো Moner Angina the guidance পয়েন্টকে।
ভালো মনে সুস্থ মনে থাকুন, ভালো থাকুন আর নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনি নিজের থেকে যে কাজগুলো করতে পারেন, আপনার কারোর উপর ডিপেন্ড করার কোনো দরকার নেই। এরকমভাবে লাইফটাকে কাটান। লাইফটা খুব ছোট, খুব সুন্দর, দুঃখ করবেন না। স্যার যে কথাটা বললেন, যার থাকার সে থাকবে, যার যাওয়ার সে যাবে। সেই জন্য বি স্টেডি, ভালো থাকবেন, সুস্থ মনে সুস্থ শরীরে ভালো থাকবেন
অবশ্যই, এবং থাকবেন আনন্দে। আর আরেকটা জিনিস আমি বলি যে জীবনের হুলস্থুলে অনেক মানুষ চলে আসে, তাই ওই জীবনের হুলস্থুলে যেমন আসে তারা কিন্তু চলে যায়, কিন্তু জানবেন সেইখানে এমন কোনো মানুষ যদি আপনার কাছে যে থাকার, সে কিন্তু থাকবেই। তার সঙ্গে আপনার দ্বন্দ্ব হতে পারে, তার সঙ্গে আপনার অনেক ধরনের বোঝাপড়ার হয়তো সমস্যা হতে পারে বা আনুষঙ্গিক অনেক কিছু ক্ষেত্রলোক হতে পারে, কিন্তু এইটুকু অ্যাসুরেন্স আপনাদেরকে আমি দিতে পারি যে সময় যেদিকে যায় স্রোতের প্রতিকূলে লড়াইয়ের জন্যে যে আপনার সাথে আছে তার জন্য আছেন আপনি আপনার জন্য নিজে, এবং কেউ যদি সেখানে আপনার সমধর্মী থাকে তাহলে তার উপরে বিশ্বাস হারাবেন না, আস্থা হারাবেন না। কারণ আস্থার মধ্যে রয়েছে প্রেম, আর বিশ্বাসের মধ্যে রয়েছে ইটার্নাল ট্রুথ, ইটার্নাল ট্রুথের মধ্যে রয়েছে ডিভিনিটি, ডিভিনিটির মধ্যে রয়েছেন স্বয়ং ঈশ্বর। তাই প্রত্যেকে থাকুন আনন্দে, কারণ আনন্দকে ভাগ করলে আমরা পাই দর্শন এবং আনন্দকে ভাগ করলে আমরা পাই জ্ঞান। সুখ হচ্ছে অত্যন্ত ক্ষণস্থায়ী। রবীন্দ্রনাথ কিন্তু সেই জন্যই বলেছিলেন যে এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়। আবার তিনি বলছেন যে সুখে আমায় রাখবে কেন গো, রাখো তোমার কোলে। আর সবচেয়ে ভাইটাল কথা হচ্ছে যাক না গো সুখ জ্বলে। যারা সাময়িক পরিস্থিতিতে সুখকে পেতে চায় তারা আসে, আবার ঝরা পাতার মতো তারা কিন্তু চলে যায়। আপন আস্থায় আস্থাশীল রাখুন, নিজেকে আবিষ্কার করুন। যদিও আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। আর বিশ্বাস রাখুন স্বয়ং ঈশ্বরের উপর। প্রত্যেকে খুব খুব ভালো থাকুন, থাকুন রসে বসে।
স্যার, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
ধন্যবাদ। Six two nine one two four three one five two. আপনার কন্ট্যাক্টটা বলে দিন।
Eight four two zero five four eight zero double nine. আরও একবার বলে দিচ্ছি, eight four two zero five four eight zero double nine. জীবনের আসা যাওয়া নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ মনে শরীরে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি Moner Angina। আবার খুব শীঘ্রই ফিরে আসবো আপনাদের কাছে। নমস্কার।
নমস্কার।